নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
কে পড়ল ফাটা, বোনরা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। কে দিল ফাটা, যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
দিদি,
এসো।
প্রতি
কভারটা পুরো
আপনি একটু বসে যান।
বছর দিদি আমার জন্য এই থাকেই।
প্রতি বছর দাদাও আমার দিনে আমার কাছে যেখানেই থাকুক আসে, বহুদিনের দাদার সঙ্গে সম্পর্ক।
প্রায় বিশ বছরের কাছে, দু বছর হতে চলে।
হ্যাঁ।
হুমায়ুনদা ফোঁটা নিলেন, কি বলবেন?
দেখুন, এটা আজকে ভাইফোঁটা। এই ভাইফোঁটা তো আজকে নতুন না, চিরাচরিতভাবে সনাতন ধর্মাবলম্বী মানুষের যারা আমাদের ভাই বোন বা দিদি ভাই এর যে সম্পর্ক সুদৃঢ় রাখা বা অটুট রাখা, এটা আমি প্রায় কুড়ি বছর তো অবশ্যই, আরো বেশি হতে পারে, কুড়ি বছর ধরে এনাদের বাড়ি তো ছিল দিদির মধুপুরে, সেখানেও আমি ফোঁটা নিয়েছি। তারপরে ওখান থেকে ইন্দ্রপ্রস্থতে আলাদা জায়গায় একটা ফ্ল্যাট বাড়ি ছিল, সেখানেও ফোঁটা নিয়েছি। আর প্রায় এখানে আর দশ বছর হয়ে গেল এই জায়গাতে আসা। এখানে
কেমন লাগে?
খুবই ভালো লাগে, কারণ অনেকেই আমাদেরকে ফোঁটা দেওয়ার জন্য বলেন বা চেষ্টা করেন। আমিও কখনো কখনো যে অন্য জায়গাতেও নিতে হয়। আজকে যেমন আমাদের ভরতপুর থানা ভাইফোঁটার একটা অনুষ্ঠান করেছিল, ওসি সাহেব আমাকে রিকোয়েস্ট করেছিল যে আপনি এমএলএ সাহেব, আপনি নিজে আমাদের থানায় ভাইফোঁটাতে অংশগ্রহণ করুন। কিন্তু আমি বলেছি যে আগামীকাল আপনাদের অনুষ্ঠানে যাব। আমাকে আমার এই ভাইফোঁটাটা দিদি আমাকে ভাইফোঁটাটা দেয় দীর্ঘদিন ধরে, কাজে এটা আমার শত কাজের মধ্যে এটা আমার একটা শিডিউল থাকে যে আমি কোনো কারণে যদি মানে ডিস্ট্রিক্টের বাইরে বা দেশের বাইরে থাকি থেকে থাকি তাহলে তখন হয়তো মিস হয়েছে, কিন্তু আমার মনে হয় না যে কুড়ি বছরে আমি কোনো সময় এই ফোঁটা থেকে দূরে থেকেছি।
বলছি কফি খাবে? কফি চলবে?
দিদি আমাকে একদম স্নেহ করে ভাইয়ের মতো, এবং সেইভাবেই আমাকে ফোঁটা দিয়ে আসছে। খুবই ভালো লাগে এই যে সংস্কৃতি, এই যে ভাই বোনদের একটা সুদৃঢ় সম্পর্ক বা শক্তিশালী সম্পর্ক, এটাকে ধরে রাখতে। তো সচরাচর কুড়ি বছরে পা দিয়েছে এই ভাইফোঁটা লক্ষ্মী রায়চৌধুরী, আমার দিদি বলি আমি, আমাকে ভাই বলেন। তো সেই সম্পর্কে এই প্রথম ওপেন আপনাদের মিডিয়ায় এই ভাইফোঁটার যে অনুষ্ঠান বা ভাইফোঁটার যে পালন করা বা দিদি আমাকে ফোঁটা দিলেন, সেটা আপনারা সরাসরি ক্যামেরায় লিপিবদ্ধ করলেন। বা কিন্তু এর আগে আমি এসেছি, ফোঁটা নিয়েছি, স্বাভাবিকভাবে এখানে খাওয়া দাওয়া, হই হুল্লোড়, আলোচনা, সারা বছরের সমস্যা বা আনন্দ, কি করতে হবে, কি করা উচিত, এসব নিয়েই আলোচনা হয়। আজও তার ব্যতিক্রম হবে না। আজও দিদি খাওয়ার দেয়, সেটা আমি অল্প হলেও খেতে হবে, এটাই আনন্দ।
কতদিন আগে হুমায়ুন দাকে ফোঁটা দিলেন?
কুড়ি বছর ধরে আমি ফোঁটা দিচ্ছি।
বাচ্চারা একটু আসা যায় না।
কুড়ি বছর ধরে ফোঁটা দিই, দাদা যেখানেই থাকুক এই দিনটায় এসে আমার কাছে ফোঁটা নেয়। হ্যাঁ, যত কাজের মধ্যেই থাকুক না কেন এই দিনটা দাদা আসেই আমার কাছে।
শত ব্যস্ততার মধ্যে দিয়েও
হুম, আমি ওই দিনটার অপেক্ষা করি যে এই বছর কবে ফোঁটার দিনটা আসবে, কবে দা আমরা ভাই বোন আবার এক হব, এ দিনটাই আমি অপেক্ষা করি।
কত বছর ধরে দিচ্ছেন?
কুড়ি বছর হয়ে গেল।
কেমন লাগে? হুম।
খুব ভালো লাগে। দাদার সঙ্গে আমার বাড়ির একটা সম্পর্কই আলাদা, দাদার বাড়ির সঙ্গেও আমাদের একটা সম্পর্ক আলাদা। হ্যাঁ, দাদারও প্রতিটা অকেশনে আমাদের বলে, আমরাও দাদাকে প্রতিটা অকেশনে বলি। আমি আমি নিজের দাদা ছাড়া দাদাকে কিছু বুঝি না, আমি জানি এটাই আমার দাদা।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মী রায় চৌধুরী।